পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ Antarctica. সাদা বরফে আচ্ছাদিত থাকে এই দেশ। শুভ্র সাদা এই বরফের দেশের জানা অজানা অনেক তথ্য তুলে ধরব এবং কেন এই শুভ্র সাদা বরফের রং দিন দিন কালো হয়ে যাচ্ছে এই সমস্ত বিষয়ে বিস্তারিত তুলে ধরব আমার আজকের ভিডিওতে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ Antarctica. 1,42,00,000 বর্গ কিলোমিটারের আয়তনের পৃথিবীর এই পঞ্চম বৃহত্তম মহাদেশে নেই কোনো দেশ। সবচেয়ে ঠান্ডা শুষ্কতম স্থান এই Antarctica. বরফে ঢাকা সাদা এই মহাদেশে অনেকাংশে এখনও পা পড়েনি মানুষের। অনেক কিছুই অজানা রয়ে গেছে এই মহাদেশের। এই মহাদেশকে আপন বৈশিষ্ট্যে অক্ষুণ্ণ রাখতে 1959 সালের 1 ডিসেম্বর স্বাক্ষরিত হয়েছিল অ্যান্টার্কটিক চুক্তি। কেন করা হয়েছিল অ্যান্টার্কটিক চুক্তি সে সম্পর্কে জানবো এখন। বরফের মহাদেশ অ্যান্টার্কটিকাকে সুরক্ষিত রাখতে 1959 সালে চালু হয় অ্যান্টার্কটিক চুক্তি। Antarctica পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে স্থানীয় মানব জনসংখ্যা নেই, আলাদা করে কোনো দেশের মালিক নয়। তাই সামরিক কর্মকাণ্ড এবং খনিজ সম্পদ খনন নিষিদ্ধ। বৈজ্ঞানিক গবেষণাকে সহায়তা এবং মহাদেশটির ইকোজোন সুরক্ষিত করতে 1959 সালের 1 ডিসেম্বর স্বাক্ষরিত হয় অ্যান্টার্কটিক চুক্তি। এই চুক্তিতে ইন্টারন্যাশনাল জিওফিজিক্যাল ইয়ার IGY অ্যান্টার্কটিকায় সক্রিয় 12টি দেশ Argentina, Australia, Belgium, Chile, France, Japan, New Zealand, Norway, দক্ষিণ আফ্রিকা, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র স্বাক্ষর করে। পরে 50টির অধিক দেশ এই চুক্তিতে স্বাক্ষর করে, যা অ্যান্টার্কটিক চুক্তি বা অ্যান্টার্কটিক ট্রিটি সিস্টেম ATS নামে পরিচিত। জাবোডোভস্কি দ্বীপ। অ্যান্টার্কটিকার জাবোডোভস্কি দ্বীপে 1.5 মিলিয়ন পেঙ্গুইনের আবাসস্থল, যা পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন বসতি। জাবোডোভস্কি দ্বীপ একটি জনবসতিহীন আগ্নেয় দ্বীপ যা অবস্থিত দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। দ্বীপটি আনুষ্ঠানিকভাবে 1819 সালের ডিসেম্বরে ফেবিয়ান গটলিব ভন বেলিংশউসেন আবিষ্কার করেছিলেন। অ্যান্টার্কটিকার জাবোডোভস্কি দ্বীপ পৃথিবীর বৃহত্তম পেঙ্গুইন কলোনি নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর মধ্যে চিনস্টেপ পেঙ্গুইনের সংখ্যাই বেশি, তবে পেঙ্গুইন ছাড়াও অন্যান্য সামুদ্রিক পাখিও বাস করে এই দ্বীপে। মেরু ভালুক নেই অ্যান্টার্কটিকায়। বরফে ঢাকা মেরু অঞ্চল হলেও অ্যান্টার্কটিকায় নেই মেরু ভালুক। অনেকের ধারণা বরফের মহাদেশ অ্যান্টার্কটিকায় বসবাস করে মেরু ভালুক, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। মেরু ভালুক অ্যান্টার্কটিকায় নয়, আর্কটিক অঞ্চলে অথবা কানাডায় বসবাস করে। অ্যান্টার্কটিকায় মেরু ভালুক না থাকার প্রধান কারণ হলো জলবায়ু। মেরু ভালুক এই মহাদেশে সহজে মানিয়ে নিতে পারবে না।
মিঠা পানির রাজ্য। পৃথিবীর অধিকাংশ মিঠা পানি শুধু অ্যান্টার্কটিকায়। অ্যান্টার্কটিকায় পৃথিবীর 70% স্বাদু পানি রয়েছে। তবে অধিকাংশ পানি বরফ আকারে আছে, তাই অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পানও করা যাবে। পানযোগ্য পানির ক্রমাগত হ্রাসের এই দুরবস্থায় অনেকেই সমাধান হিসেবে অ্যান্টার্কটিকার বরফ গলিয়ে পানের পরামর্শ দিতে পারে, কিন্তু সে চেষ্টা করা উচিত হবে না একদমই। কারণ Antarctica এত বিশাল আর এখানে এত পরিমাণ বরফ আছে যে অ্যান্টার্কটিকার বরফ যদি গলে যায় তাহলে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ 200 ফুট বৃদ্ধি পাবে। ফলে স্থলভাগ যেখানে আমরা বসবাস করি তার অনেক স্থানই পানির নিচে তলিয়ে যাবে। অ্যান্টার্কটিকায় সরীসৃপ নেই। অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যেখানে সরীসৃপ নেই। সাপ, কেঁচো, টিকটিকি কোনো সরীসৃপই নেই অ্যান্টার্কটিকায়। মূলত সরীসৃপরা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য বাহ্যিক তাপ উৎসের উপর নির্ভর করে, যা অ্যান্টার্কটিকার হিমায়িত জলবায়ুতে খুব কম সরবরাহ হয়। অন্যান্য ঠান্ডা আবহাওয়ায় সাপ শীতকালে শীত নিদ্রায় চলে যায়, কিন্তু এখানে মাটি সবসময় হিমায়িত এবং তারা টিকে থাকতে পারে না। তাই অ্যান্টার্কটিকায় সরীসৃপের দেখা মেলে না। আক্কেল দাঁত ও অ্যাপেন্ডিক্স বাদ। অ্যান্টার্কটিকায় কোনো কারণে কাজ করতে কিংবা বসবাস করতে গেলে মানবদেহের অ্যাপেন্ডিক্স বাদ দিতে হয়, কেননা এই মহাদেশে কোনো শল্য চিকিৎসা নেই। তাছাড়া যে কজন ডাক্তার আছেন তারা সার্জন নন, তাই লোকদের দীর্ঘমেয়াদী থাকতে হলে অ্যাপেন্ডিক্স আগে থেকে কেটে বাদ দিতে হয়। তাছাড়া আক্কেল দাঁত থাকলেও আগে থেকে বাদ দিতে হবে অ্যান্টার্কটিকায় পা রাখার আগে, পরে যাতে সমস্যা সৃষ্টি করতে না পারে তাই আগে থেকে সতর্কতা স্বরূপ আক্কেল দাঁত ও অ্যাপেন্ডিক্স বাদ দিতে হয়। অ্যান্টার্কটিকার নিজস্ব ডোমেইন। পৃথিবীর বিভিন্ন দেশের যেমন নিজস্ব ডোমেইন আছে, তেমনি অ্যান্টার্কটিকার নিজস্ব ডোমেইন আছে। যদিও অ্যান্টার্কটিকায় কোনো দেশ নেই, কোনো স্থায়ী মানব বসতি নেই। বিভিন্ন দেশের যেমন বাংলাদেশ বিডি, অস্ট্রেলিয়ার এইউ, নেদারল্যান্ডের এনএল, তেমনি অ্যান্টার্কটিকার ডোমেইন হলো AQ। অ্যান্টার্কটিকায় বসবাসকারী গবেষক বিভিন্ন সংস্থার জন্য এই ডোমেইন। অ্যান্টার্কটিকার বরফের রং বদলে যাচ্ছে কেন? রহস্যময় মহাদেশ Antarctica, আর তাই নানা রহস্যের সন্ধানে কয়েক বছর ধরেই সেখানে পর্যটকের সংখ্যা বাড়ছে। পর্যটকদের উপস্থিতি বরফে আবৃত মহাদেশ অ্যান্টার্কটিকার বাস্তুতন্ত্রে বড় ধরনের ঝুঁকি তৈরি করছে বলে জানিয়েছেন জলবায়ু বিজ্ঞানীরা। তাদের দাবি, পর্যটকদের সংখ্যা বৃদ্ধির কারণে ইতোমধ্যেই প্রভাব পড়তে শুরু করেছে অ্যান্টার্কটিকায়। চিলির সান্তিয়াগো ডি চিলি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানিয়েছেন, অ্যান্টার্কটিকার পর্যটকদের অবতরণ স্থল ও বিভিন্ন গবেষণা স্টেশনের আশপাশে থাকা বরফ প্রতি বছর কালো হয়ে যাচ্ছে। এই পরিবর্তনের জন্য অ্যান্টার্কটিকায় যাওয়া জাহাজ, হেলিকপ্টার, প্লেন, ট্রাক ও ডিজেল জেনারেটর থেকে উৎপাদিত কালো কার্বনকে দায়ী করছেন তারা। আর তাই অ্যান্টার্কটিকায় পর্যটকবাহী ক্রুজ জাহাজ থেকে কার্বন নির্গমন বেশ বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে।
অ্যান্টার্কটিকায় পর্যটকদের ভ্রমণের ফলে যাত্রী প্রতি 5.44 টন কার্বন ডাই অক্সাইড নির্গত হয়ে থাকে। বিজ্ঞানীরা সম্প্রতি অ্যান্টার্কটিকায় একটি তাপ প্রবাহ পর্যবেক্ষণ করেছেন। সব মিলিয়ে অ্যান্টার্কটিকার জলবায়ুর উপরে পর্যটকদের উপস্থিতি বড় ধরনের প্রভাব ফেলছে। এই প্রবণতা ভবিষ্যতে আরও বাড়তে পারে। আর তাই অ্যান্টার্কটিকায় পর্যটকের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ার বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন জলবায়ু বিশেষজ্ঞরা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আগামীতে নতুন কোনো দেশের রহস্য নিয়ে আবারও চলে আসব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।